আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুক্রবার সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের সাথে নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে বাসা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করেন। অন্তর্বর্তী সরকারের দপ্তর বন্টন। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে প্রতিরক্ষা, শিক্ষা, জনপ্রশাসন সহ সাতাশ মন্ত্রণালয় ও বিভাগ। আইনে আসিফ নজরুল, স্বরাষ্ট্রে সাখাওয়াত হোসেন, অর্থে সালেহউদ্দিন, পররাষ্ট্রে তৌহিদ হোসেন, হাসান আরিফ এলজিআরডি এবং রিজওয়ানা পরিবেশের দায়িত্বে। নতুন সরকারের বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট। সরকারে আসছে আরও ছাত্র। সহকারী উপদেষ্টা করা হবে শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা সহ উপদেষ্টা হিসেবে মন্ত্রণালয় তদারকি করবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সর্বোচ্চ গুরুত্ব। আস্থা ফিরিয়ে আনতে ছাত্ররা কথা বলবেন পুলিশের সাথে। নির্ধারিত হয়নি সরকারের মেয়াদ। এখনো সরকারের মেয়াদ নির্ধারিত হয়নি। জনমনে যে প্রশ্নটা সবার কাছে ঘুরপাক খাচ্ছে তা হচ্ছে, কতদিনের জন্য এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, সেই প্রশ্নই এখন। তবে এখনো পর্যন্ত তার সঠিক সময় জানা যায়নি। নতুন সরকারকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, ইইউ, চীন, পাকিস্তান ও মালয়েশিয়া। সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছে জাতিসংঘ। গণতান্ত্রিক পরিকল্পনা দেখতে চায় যুক্তরাষ্ট্র। গত কয়েকদিনে অপরাধ সংগঠিত তথা অপরাধ সংগঠনকারীদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ডক্টর সাখাওয়াত হোসেন। দেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে হবে বলে জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ। তিনি গতকাল শুক্রবার দুপুরে ব্যক্তিগত কারণ দেখিয়ে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। জামালপুর ও চট্টগ্রামে কারা বিদ্রোহ, ফটক ভেঙে পালাতে গিয়ে ছয় বন্দী নিহত। শাহবাগে বিক্ষোভ সমাবেশ, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদে তারা এই বিক্ষোভ সমাবেশ করে। নির্যাতন বন্ধের দাবি জানিয়েছে তারা। বিভিন্ন স্থানে মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ ও হত্যার প্রতিবাদে এই সমাবেশ করেছে তারা।
ঢাকা সহ দেশ জুড়ে একশো ঢাকা সহ দেশ জুড়ে চারশো সতেরো থানায় সেনা মোতায়েন। ঢাকায় উনত্রিশটি সহ দেশের তিনশো একষট্টি থানার কার্যক্রম চালু। ক্ষতিগ্রস্ত বেশিরভাগ থানার অস্ত্র লুট হয়েছে এই আন্দোলনকে ঘিরে। শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করিয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ, বলছিলেন গোপালগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গোপালগঞ্জে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ সংঘটিত হয়। আত্মরক্ষায় ও স্থায়ীভাবে সংগঠিত হওয়ার চেষ্টায় নেতাকর্মীরা। পরিবর্তন আসবে শীর্ষ নেতৃত্বে। দেশে আছেন বেশিরভাগ নেতা। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু ভবনের সামনে সমবেত হবেন কর্মী সমর্থকরা। চাপে নতুন সরকার, প্রশমন করতে হবে জনগণের ক্ষোভ, শিক্ষার্থীদের প্রত্যাশা, রাষ্ট্র সংস্কার, গণ অভ্যুত্থানে সমর্থন দেওয়া দলগুলো চায় দ্রুত নির্বাচন, ঠিক করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বেহাল অর্থনীতি ও ঋণের চাপ তো পাশাপাশি আছেই। আর এই সকল বিষয়গুলোর নিয়েই বর্তমান সরকার নতুন চাপের ভেতরে আছেন। তারা কতটা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে সে প্রতীক্ষায় করছে জনগণ। তবে এই নতুন সরকারের উপর জনগণের প্রত্যাশা বেশি একটি বড় চাপ বলে মনে করেন অনেকেই। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েল হামাসকে পনেরোই আগস্ট আলোচনায় বসার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। এই তিনটি দেশ ইসরায়েল হামাসের মধ্যে চুক্তির জন্য দীর্ঘদিন ধরে মধ্যস্থতার চেষ্টা করছে। রাশিয়ার মাটিতে ইউক্রেনের সেনা। রাশিয়ার দক্ষিণ পশ্চিম কুরস্ক অঞ্চলে ইউক্রেন প্রায় এক হাজার সেনা এবং দুই ডজনেরও বেশি সাজোয়া গাড়ি ও ট্যাঙ্ক মোতায়েন করেছে। কুরস্কে আরও অস্ত্র ও সেনা পাঠাচ্ছে রাশিয়া। ট্রাম্প কমলার প্রথম মুখোমুখি বিতর্ক দশ সেপ্টেম্বর। সংবাদ মাধ্যম এবিসিতে তারা মুখোমুখি হবেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমার আইডি ফলো করেনি কিংবা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেট খবর পেতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।